বেচতেছে 3 টাকা। তো এই দেশ উন্নত হবে কেমনে? ফালায়ও দিছে, ফালায় দিছে, লাথি মারতেছে এটাকে। অথচ এই কফি হার্টের শ্রেষ্ঠ ঔষধ। যারা একটানা কয়েকদিন কফি খায় হার্টের ব্লক পর্যন্ত ছুটে যায়। এই সাদা কফি, পাতা কফিটা লিভারের মহা ঔষধ। পৃথিবীতে এত দামি তরকারি এগুলো, আমাদের দেশে এটার কোনো দাম নাই। ইংল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডাতে এরকম একটা কফি বিক্রি হয় $10 মিনিমাম। $10 মানে 1200 টাকা একটা কফি। আর আমাদের এখানে 12 মণ পাওয়া যাবে বোধহয় 1200 টাকা দিয়ে। কি নেয়ামতের দেশ, তাও খায় না। আপনারা খাবেন, এটা আপনার হার্টকে সুন্দর রাখবে, চেহারার উজ্জ্বলতা বাড়িয়ে দিবে। আল্লাহ যেন আমাদের কৃষকদেরকে যেন আমরা লালন পালন করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। ডাক্তার ইউনূসকে বলছি, এনএসআই, ডিবিএ যারা আছো পৌঁছিয়ে দিবা, কৃষকদেরকে ভর্তুকি দাও। যারা কফি ফলন করেছে এই কৃষকদেরকে লিস্ট করে জিজ্ঞেস করবা, how much you have the spend in this cultivation, তুমি এই কফি ফলাতে কত টাকা তোমার খরচ হয়েছে? কৃষক বলবে 20,000, তুমি তাকে 50,000 দাও। রাষ্ট্রীয় ক্ষমতা থেকে কমবে না কিছু, ঠিক না বেঠিক? হাজার কোটি টাকা লুট হয়ে যায়, ডাকাতেরা ঘুষ খায় হাজার হাজার কোটি টাকা। আমার কৃষকদেরকে দিলে তোমাদেরকে বরকত দান করবেন কে? আল্লাহ। যতগুলো দেশ উন্নত হয়েছে কৃষকদের দ্বারা উন্নত হয়েছে। কৃষকদেরকে সবচেয়ে বেশি ভালোবাসতেন রাহমাতাল লিল। মসজিদ নববীর সামনে একজন কৃষক বসে বসে লাউ আর ক্ষীরা বেচছে। রাসূল পিছন থেকে এসে তার চোখে হাত দিয়ে দিয়েছেন, রাহমাতাল লিল। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনি। কল্পনা করা যায় মোহাম্মদ সাল্লাল্লাহু, যার উপরে কোন মানুষ হতে পারে, দুনিয়ার শ্রেষ্ঠ, আখিরাতের শ্রেষ্ঠ, জান্নাতের শ্রেষ্ঠ, ঠিক না বেঠিক? তিনি চোখে হাত দিলেন একজন কৃষকের। কৃষক হাতাইতেছে আর বলতেছে, আপনি কে? রাসূল বলছেন, বলো তো কে? কৃষক বলতে পারছে না। কৃষক কখনো কল্পনাতেও চিন্তা করে নাই সাইয়্যিদুল আম্বিয়া, যিনি আঙ্গুল তুললে চাঁদ দুই টুকরা হয়ে যায়, পা উঠালে যিনি সাত আকাশে চলে যায়, যিনি হা বললে হালাল হয়, না বললে হারাম হয়ে যায়, সেই নবীর রহমা, যার কথা শুনে গাছের কান্না বন্ধ হয়ে যায়, সেই নবী রহমা একজন সাধারণ চাষিকে এত ভালোবাসবেন। রাসূল কানে কানে বলছেন, তোমার শ্রেষ্ঠ বন্ধু তোমার চোখ ধরেছে।
যখন চোখ ছেড়ে দিলেন, কৃষি দৌড় মারলেন, ওই চাষি দৌড়াতে থাকলেন আর বললেন, আমি সফল, রাসূল আমাকে শ্রেষ্ঠ বন্ধু হিসাবে গ্রহণ করে নিয়েছে। একজন চাষির সাথে হাত মিলালেন রাহমাতাল লিল আলামিন। দেখেন যে হাতটা শক্ত, হাতটা কি? আব্বুরা থাক, তোমরা আরো সামনে আসো, সামনে আসো। এখানে কথা বলবা না, কথা বললে পানিশমেন্টের ব্যবস্থা করবো। আমি মিজান না, আমি তার উস্তাদ। কথা বলবা না, just keep your mouth shut. এত হাজার হাজার মানুষ বসে ওয়াজ শুনছে, তোমরা যে একজন ডিস্টার্ব করবা কেন? একটা গরিবের সাথে, একটা কৃষির সাথে হাত মিলালেন রাহমাতাল লিল, হাতটা কি শক্ত। রাসূল বললেন, তোমার হাতটা শক্ত হলো কেন? বলছে, কৃষি কাজ করতে করতে হাতটা শক্ত হয়ে গেছে। রাসূল চুমু খেলেন, চুমু খেয়ে বলছেন, দুনিয়ার শ্রেষ্ঠ হাত যদি দেখতে চাও, এই হাতটার দিকে তাকিয়ে দেখো। আল কাসিবু হাবিবুল্লাহ ওয়াল কাসিলু আদুউল্লাহ। যে পরিশ্রম করে খায় সে আল্লাহর ওলি হয়ে যায়, আর যে বিনা পরিশ্রমে খায় সে শয়তান হয়ে যায়। অলস ব্যক্তি হলো শয়তান, আল্লাহর দুশমন। আল্লাহর কি? এখন আমরা উল্টিয়ে ফেলেছি, যারা বসে বসে পেট মোটা করে খায় এদেরকে কই ওলি। এরা ওলি না, উলি উলি। এরা কি? উলি। একজন নবীও ছিলেন না, মা মিন রাসূলিন ইল্লা রাআল গাদাম, not a single prophet, he was the caretaker of goat, shepherd boy. যারা ছাগল চড়ায় এদেরকে কি বলা হয়? শেপার্ড বয়। ছাগল, যারা ছাগল ভেড়া চালায়। আর যারা গরু চড়ায় এদেরকে কি বলে? কাউবয়। অন্য ইস্তেলাহ। আমেরিকার কাউবয়গুলো সবচেয়ে নোংরা হয়, চরিত্রহীন হয়, দুরাচার হয়। আমেরিকাতে কাউবয় যাদেরকে বলা হয়, কাউবয় ফিল্ম আছে দেখবেন, অত্যন্ত বাজে ফিল্ম এগুলো। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব নবীরা ছাগল চড়িয়েছেন। কি চড়িয়েছেন? ছাগল। সব নবীরা পরিশ্রমী ছিলেন, একজন নবী বসে খান নাই। আমাদের নবী ছাগল চড়িয়েছেন, ব্যবসা করিয়েছেন, কূপ থেকে পানি তুলেছেন, মানুষের বোঝা বহন করে ঘরে পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। কাজ করে যারা ভালো থাকে, কাজ করে না যারা ধ্বংস হয়ে যায় তারা। আমাকে বিষয় দেয়া হয়েছে সূরা হজ। কোন সূরা? হজ। দেখেন, পাঁচ ওয়াক্ত আমাদের পাঁচটা ইসলামের আরকানের মধ্যে কোন আরকানের নামে সূরা নাই। সূরা আছে কিসের নামে? হজের নামে। কেন?
নামাজের নামে সূরা থাকা দরকার ছিল নাকি? আমাদের চেয়ে ভালো বুঝেন কে? আমরা কিছুই বুঝি না, আমরা আনাড়ি, ঠিক না ঠিক? সব বুঝেন কে? নামাজের জন্য কোন সূরা দেয়নি, হজের জন্য, যাকাতের জন্য কোন সূরা নাই, কালেমার জন্য কোন সূরা নাই, কোন সূরা নাই। রমজানের জন্য শুধু সূরা বাকারার কয়েকটা লাইন আছে। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তোমাদের জন্য রোজা ফরজ হয়েছে, 183 সূরা বাকারা। ট্রাইবস বিফোর you, তোমাদের আগের লোকদের প্রতি যেমন ফরজ করা হয়েছে, এটা রোজা রাখলেই তোমরা মুত্তাকি হয়ে যাবা। রোজা রাখলে আল্লাহর ভয় সৃষ্টি হয়, ঠিক কিনা? পানি খায় না, কার ভয়ে? কুলি করার সময় সতর্ক থাকি, ভিতরে পানি চলে যায় কিনা, কারণ ভিতরে যিনি।